বন্দে লোকতিলকং বিভূষণম অমরকৃত্যসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমথ্যে জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং। ইষ্টপিপাসু উপস্থিতি সবাইকে জানাই আনন্দিত জয়গুরু। আলোচনার বিষয়বস্তু বেঁধে দেওয়া হয়েছে, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। ঠাকুর আরো সহজভাবে বললেন, হোস না যোগী হোস না ধ্যানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। এক সময় বনে জঙ্গলে গাছতলায় বসে যোগী মুনি ঋষিরা তপস্যা করতেন, আর ঠাকুর এবার নিয়ে আসলেন পরিবারের মধ্যে থেকেই পিতায় পিতায় শ্রদ্ধা, মায়ে টান, ছেলের ভরণ পোষণ, পিতার ভরণ পোষণ, পরিবারকে নিয়ে সুন্দরভাবে সংসার চালিয়ে ইষ্টের ভাবাদর্শ মাথায় নিয়ে আমরা তপস্যা করতে পারি। এর জন্য বনে জঙ্গলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সন্ন্যাসী হওয়ার কোনো প্রয়োজন নেই, পরিবার ত্যাগী হওয়ার কোনো দরকার নেই। এই তো আমাদের আমাদের মতো ভক্তদের, আমাদের মতো সব ভোগী মানুষের সুবর্ণ সুযোগ। আমরা সব চাই, সবকিছু ঠিক রেখে ধর্ম করা যায়। এটা আমাদের সৌভাগ্য। ঠাকুর এই সুযোগ আমাদের আমাদের জন্য এনে দিলেন। আমরা এই সময়ে পৃথিবীতে মানুষ রূপে আছি। যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায় তাহলে কিছুই হবে না। প্রতিদিন আঠারো ঘন্টা ডিউটি করে, অনেকেই পনেরো ঘন্টা ডিউটি করে, সকালে ইষ্টভৃতি করে, সন্ধ্যায় প্রার্থনা করে, রাত্রে ঘুমানোর আগে যদি আমরা এক ঘন্টা দু ঘন্টা ইচ্ছে করলে নাম ধ্যান করতে পারি। নামে মানুষকে তীক্ষ্ণ করে, তীক্ষ্ণ করে মানে ধারালো করে এবং গ্রহণক্ষম করে। আমি সবকিছু মাথায় নিয়ে চলতে পারবো, আমার ধৈর্য ধারণ থাকবে, আমার চট করে রাগ উঠবে না, চট করে আমি কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারবো না। সবকিছুর মধ্যে একটা সাম্যতা, ভদ্রতা বিরাজ করবে। যদিও আমাদের মাথায় জটা নেই, লম্বা দাড়ি নেই, কিন্তু আমরা আচরণে শুদ্ধ হতে চাই।
আমরা ঠাকুরের দিকে চাইলে কি দেখি? রাজা ধীরাজ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, প্রতিদিন স্বর্ণ এসে ওনার চরণে স্তূপ আকার হইতেছে, কিন্তু শরীরে কিছু নেই, কোনো লালসা নেই। বড় মায়ের সাদা পায়ের শাড়ি, লাল পেড়ে শাড়ি, সাদা শাড়ি লাল পেড়ে, কত ভক্ত মায়ের জন্য কত কি আর নিয়ে আসতেছে, কিন্তু মায়ের অঙ্গে কিছু নেই। এই তো তপস্বী, এই তো ঋষি, এই তো সেই মানুষ যার চরণাশ্রিত হলে, যার কথা বললে কখনো শেষ হবে না, হওয়ার নয়। শুধু নিজেকে তার সম্মুখে উন্মুক্ত করে দিতে হবে, তার কথাগুলো চরিত্রে ধারণ করতে হবে। যদি আমরা একটু চেষ্টা করি তাও সম্ভব, অসম্ভবের কিছুই নেই এখানে। আসুন আমরা পরম দয়ালকে যখন স্কন্ধে তুলে নিয়েছি তাকে জানার চেষ্টা করি। গভীর রাতে তাকে প্রশ্ন করবেন, আমার কিভাবে কি করলে কি হবে। আচার্যদেব বললেন, যদি এক নাগাড়ে চব্বিশ ঘন্টা নাম ধ্যান করতে পারিস তাহলে ঠাকুর তোর ভেতর থেকে কথা বলবেন। আমরা যদি গভীর রাত্রে নাম ধ্যান করি, নিজে থেকে উত্তর পাব। সেই উত্তরই হবে ঈশ্বরের, ঈশ্বর প্রদত্ত বাণী, ঈশ্বর প্রদত্ত আমার পথ চলার কৌশল, ঈশ্বর প্রদত্ত আমার সুষ্ঠু জীবন ধারণের অবলম্বন। তো সাধনা এমন এক জিনিসকে কিভাবে করে বলা যায় না। শুধু আমার মা প্রিয়া ভান্ডারী মা বলে গেলেন, বেশভূষায় সাধক সাজলেই হয় না। আসলে কে কি করতেছে সেটাও বোঝা খুব কঠিন বিষয়। কারো কোনো কারো প্রতি কোনো আঙ্গুল তোলা প্রয়োজন নাই। সর্বোপরি আমি কি করলাম, আমার দ্বারায় বিশ্ব সংসারে কতটুকু উপকার হলো।
অন্যরা যে যা করতেছে সেটা তার জন্য, কিন্তু আমি আমার জন্য কি করলাম, আমি আমার বিশ্ব সংসারের জন্য কি করলাম, পরিবারের জন্য কি করলাম, সেটা হইলো প্রশ্নের বিষয়, সেটা হলো বোঝার বিষয়, উপলব্ধির বিষয়। আমার উপরে এই বিশ্বের দায়িত্ব, সংসারের দায়িত্ব ঠাকুর অর্পণ করেছেন। এমনটা যদি বুঝে চলতে পারি, তাহলে আমি কোনো দায় এড়াতে পারি না। সবাইকে আনন্দিত জয়গুরু। আমরা ঠাকুরের হয়ে উঠি। যেহেতু ঠাকুরকে মাথায় নিয়েছি, আমরা তাকে জানতে চেষ্টা করি, বুঝতে চেষ্টা করি, একটু স্টাডি করি, তাহলে আমরা বেগবান হবই হব। জয়গুরু সবাইকে।
জয়গুরু। আমাদের ডাক্তার সুজিত মোহন দাস দাদা, আমি অত্যন্ত নীরবতার সাথে দাদার কথাগুলো শুনছিলাম। ঠাকুর দাদার মঙ্গল করুন।